নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অ্যাস্ট্রোসেজে স্বাগত জানাই। আজকের ভিডিওটি মেষ রাশি ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার সাত বছরের কালকে নির্ধারণ করবে। আপনি সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আমি বলবো এখন সব কিছু ভুলে যান, শুধু ফোকাস করুন ভিডিওতে, কারণ আজ আমরা জানব শনির প্রভাব, শনির সাড়ে সাতি। শনিদেব কর্মফলদাতা, ন্যায়ের দেবতা হয় শনিদেব। বহু বছর পর, তিরিশ বছর পর আমি বলবো যে কিছু মিনিট আপনাকে বের করতে হবে। এই কিছু মিনিটে আমি আগেই বলেছি যে আপনার সাত বছরের কালকে নির্ধারণ করবে। শনির সাড়ে সাতি তিরিশ বছর পর আপনার জীবনে আসতে চলেছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তবে বর্তমানে আজকের এই অনুষ্ঠানটি আপনার বিভ্রান্তি, আপনার কনফিউশন, আপনার নেতিবাচকতা এবং শনির সাড়ে সাতি সম্পর্কে যা কিছু ভুল বুঝছেন তা পরিষ্কার করবে। আমি আপনাকে জানাবো কি করবেন আর কি না করবেন, এই সব কিছু জানাবো। শনির প্রভাবের বিষয়ে যেসব প্রশ্ন মানুষের থাকে, যেমন শনি প্রভাব, শনি খারাপ প্রভাব, শনির অশুভ প্রভাব, এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এবার চলুন দেখি যে মেষ রাশির জন্য শনির প্রভাব, শনি সাড়ে সাতি এবং আপনাকে কি না করতে হবে, কি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই সব কিছু আমি বলবো। শুধুমাত্র শুনুন এবং ফোকাস করুন, সব কিছু ভুলে যান। মেষ রাশি, aries সাইন। ভিডিওর শেষে আমি আপনাকে শনি রাশির জন্য প্রতিকার সব কিছু বলে দেবো এবং যে সকল বন্ধুরা নিজেদের কুণ্ডলী বিচার করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এবং যে সকল বন্ধুরা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তাদের জন্য আরেকটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, একবার দেখে নেবেন, চেক করে নেবেন। নেয়া না নেয়া সম্পূর্ণটা আপনার ওপর। আমি শুধু আপনাদের এটুকুনি জানাতে চাইছি যে কী জিনিস আপনারা ব্যবহার করতে পারেন সেটা একবার দেখে নেবেন। তো মেষ রাশি আপনার, এটি প্রথম রাশি, অর্থাৎ রাশিচক্রের প্রথম রাশি। শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে আপনার বারোতম ঘরে আসবে, ফলে আপনার শনির সাড়ে সাতি শুরু হবে, মানে আপনার ওপর শনির প্রভাব শুরু হবে। যখন শনি আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে তখন সাড়ে সাতি শুরু হবে। এই সাড়ে সাতিটি তিনটি পর্যায়ে বিভক্ত হয়, আড়াই বছর করে তিনটি ভাগ থাকে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চরণ।
প্রথমেই আমি আপনাদের একটা কথা বলবো, শনিকে বুঝুন। যখন আপনি শনিকে বুঝবেন তখন আপনি নিজেকে বুঝতে পারবেন এবং সাড়ে সাতিকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। শনি হচ্ছে শনেহ শনেহ, তিরিশ বছরের পর ফিরে আসেন, কারণ শনি কর্মফলদাতা, কর্মের ফল দেন। দ্বিতীয়ত তিনি ন্যায়কারী গ্রহ, আর তৃতীয় তিনি যাই দেন দীর্ঘ সময়ের জন্য দেন। যাই হোক, দুঃখ হোক, সুখ হোক, ধনদৌলত হোক বা খরচা হোক বা কোনো রোগ হোক, সব কিছুই দীর্ঘ সময় ধরে দেন। তবে এটি আপনার কুণ্ডলীর ওপরে নির্ভর করে, কারণ কুণ্ডলী হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মেষ রাশির কোটি কোটি মানুষের আছে, কিন্তু তাদের মধ্যে আপনার কুণ্ডলিতে শনিদেবের অবস্থা কেমন, অর্থাৎ শনি গ্রহের অবস্থান কেমন, নিচ কিংবা উচ্চ বা স্বরাশি কিনা। কারণ শনি রাজাও বানাতে পারে, আবার রাজাকে ভিখারিও বানাতে পারে। তো কুণ্ডলিতে শনি আপনার কি অবস্থানে আছে সেটা অনেক বড় আপনার ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সকলের জন্য কিন্তু সাড়ে সাতি খারাপ হয় না। শনি যখন আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে তখন কিছু বিষয় আপনার করা উচিত হবে না। বিশেষত যারা শ্রমিক শ্রেণীর মানুষ বা যারা খুব বেশি পরিশ্রম করেন তাদের কখনোই কষ্ট দেবেন না, কারো প্রতি খারাপ চিন্তা করবেন না, তাদের কোনোভাবে আঘাত করবেন না। পরিবারে বা সম্পর্কের মধ্যে কোনো অযথা বিতর্কে জড়াবেন না। ঋণ শোধ করুন, প্রত্যেক ব্যক্তির ঋণ শোধ করুন সাড়ে সাতির মধ্যেই। সেটা আপনার বিবাহিত জীবনে হোক বা আপনার জীবনসঙ্গীর ক্ষেত্রে হোক, বিশেষ করে আপনার বাবা মা, আপনার বৃদ্ধ, যে কোনো বৃদ্ধদের প্রতি যদি কোনো ঋণ থেকে থাকে এই সাড়ে সাতিতে তাদের ঋণ শোধ করুন। ঋণ শোধ করা খুব ভালো কাজ, এটি সবচেয়ে ভালো পুণ্য। প্রত্যেকের ঋণ শোধ করুন। তারপর আপনার খাওয়া দাওয়ার বিষয়ে বিশেষ যত্ন নিতে হবে, কারণ শনির প্রভাব আমাদের ক্লান্ত করার জন্য হয়ে থাকে। প্রথম পর্যায়ে আমাদের স্বাস্থ্য কিছু সমস্যা তৈরি করবেই। এর কারণ হলো দ্বাদশ ঘর হয় হাসপাতালে, আমাদের ঊর্জার, আমাদের এনার্জি দেওয়ার, আমাদের এনার্জি বা ঊর্জা চলে যাচ্ছে বারো ঘরে। এক নম্বর ঘর হয় আমাদের নিজেদের, আমরা স্বয়ং এবং আমাদের শরীর। আর বারো নম্বর ঘর হয় দূরে চলে যাওয়ার, মানে কিছু জিনিস আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, যেমন আমাদের স্বাস্থ্য, আমাদের পয়সা বেরিয়ে যাচ্ছে।
তাই অর্থের ব্যাপারে কিন্তু একটু সচেতন থাকুন। কাউকে টাকা দেবেন না যাতে পরে আপনাকে ফেরত চাইতে না হয়। অতিরিক্ত ব্যয় নিয়ন্ত্রণ করুন। একটি স্বাস্থ্যকর ডায়েট গ্রহণ করুন। যতটুকু ব্যয় করছেন আপনার স্বাস্থ্যতে করুন। স্বাস্থ্যকর খাবার খান, যোগব্যায়াম করুন, এক্সারসাইজ করুন। এগুলি আপনার জন্য খুব ভালো হবে। শনির প্রভাবের কথা শুনে নেতিবাচক না হয়ে শনির সাড়ে সাতিকে ভালোভাবে বুঝুন। শনি আসা আমাদের জীবনে আমাদের ম্যাচিওর করে তোলে। যখন শনির সাড়ে সাতি আসবে, এটি কেবল দুঃখ নিয়ে আসবে না, এটি আপনার জীবনে আলোকও নিয়ে আসবে। এটি আপনাকে ম্যাচিওর হতে শেখাবে। আপনি বুঝবেন যে আমরা যারা বাইরে ঘুরে বেড়াচ্ছি, আমরা বিনোদন দেওয়ার জন্য আসিনি, আমরা পরিশ্রম করার জন্য এসেছি। তাই কাউকে শুধু শুধু বিনোদন দেওয়ার চেষ্টা করবেন না। আপনাকে আপনার জীবন গড়তে হবে তার সঙ্গে। এটা শনি সাড়ে সাতি আপনাকে শেখাবে। নজর রাখুন যে কে আপনার আসল বন্ধু, কে আপনার সঙ্গ দিচ্ছে, সে আপনার পরিবারের সদস্যরাই হোক না কেন, কে আপনার সঙ্গ ছেড়ে দিচ্ছে সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এটা শনির সাড়ে সাতি আপনাকে দেখাবে। আপনারা লিখে রাখুন, আমি প্র্যাকটিক্যাল গবেষণা করার পর বলছি এসব কথা। তাই আমি বলছি ভয় পাবেন না। শনি সাড়ে সাতিকে বুঝুন, শনি সাড়ে সাতি কী ফল দেয়, কোন ভিত্তিতে ফল দেয়। শনি দীর্ঘ সময়ের পরে ফল দেন, কিন্তু যখন দেন তখন লম্বা সময়ের জন্য দেন। তবে আপনার বার্থ চার্ট কেমন তা অবশ্যই দেখতে হবে। অবশ্যই একবার চেক করিয়ে নেবেন আপনার কুণ্ডলী। আপনার শনি কি নিচস্থ, পাপ প্রভাব কি আছে? যদি নিচস্থ হয় এবং পাপ প্রভাব থাকে তাহলে সত্যিই শনির প্রকোপ হবে আপনার ওপর। তাহলে ঋণ, রোগ, শত্রু, আদালত এগুলো কোথাও না কোথাও আমাদের ওপর প্রভাব ফেলতে পারবে। যেমন কর্মস্থলে ঋণ আমাদের ওপর প্রভাব ফেলছে, কর্মস্থলে রাজনীতির পরিস্থিতি, আমরা যতটা ভালো কাজ করার চেষ্টা করছি তাও ডাউন হয়ে যাচ্ছি, নেগেটিভ হয়ে যাচ্ছি। এটা সম্পূর্ণটাই ঘটে যখন আপনার কুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, পাপ প্রভাব থাকে। তবে আমি সকল মেষ রাশি মানুষদের জন্য বলছি, যখন শনি সাড়ে সাতি আসবে তখন এটি দীর্ঘ যাত্রা করাবে। শনির সাড়ে সাতির প্রথম পর্যায় মার্চ দু হাজার পঁচিশ থেকে আড়াই বছর আপনাকে অনেক যাত্রা করতে হবে, ধর্মীয় ভ্রমণ করতে হবে, এমন জায়গায় যেতে হবে আপনাকে যেখানে আপনাকে হাঁটতে হবে, আপনাকে ক্লান্ত হতে হবে, অর্থাৎ মোটের ওপর আপনি ক্লান্ত হবেন। আপনার বন্ধুদের সাথে যাত্রা করবেন। যদি শনি ভালো হয় বাচ্চাটি, তাহলে বন্ধুদের সাথে যাত্রা করতে দেখা যাবে আপনাকে। তবে মনে রাখবেন, শনিদেব আপনার পা ক্লান্ত করাবে, কারণ পায়ের কারক শনিদেব। আপনি অনেক ভ্রমণ করবেন এবং বাইরে বেরিয়ে আসবেন। যারা গৃহবন্দী, মানে ঘরে থাকতে বেশি ভালোবাসেন, তাদের জন্য বলতে চাই যে শনির সাড়ে সাতি আপনাকে পরিশ্রম করাবে।
যাদের কুণ্ডলিতে শনি ভালো তাদের রাজা বানাবে। তাই শনি সাড়ে সাতিকে ভয় পাবেন না, ভালো কাজ করুন। শনি সাড়ে সাতিতে অন্যদের সাহায্য করুন, যাদের দরকার তাদের সাহায্য করুন, জীবনে এগিয়ে যান এবং যতটা ভালোভাবে সামাজিক কাজ করতে পারেন করুন। প্রথমত বলে রাখি, আপনার বাবা মায়ের সেবা করুন, সেটাই সর্বোত্তম। তাহলেই আপনাকে শনি সাড়েসাতি কোনো খারাপ ফল দেবে না। এবার বলি কী উপায় বা প্রতিকার করবেন। প্রথমে শনি মন্ত্র পাঠ করুন একশো আট বার, হনুমান চল্লিশার পাঠ করুন, সূর্য ওঠার সময় সূর্যের দিকে জল অর্পণ করুন। এগুলি আপনার জন্য খুব ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না, এবং যে সকল বন্ধুরা নতুন শুনছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।